কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে সমস্ত ছেলে এবং মেয়েদের মাথায় চুল একদম থাকছে না, স্কিন সুন্দর রাখতে চাচ্ছেন, বডি ফিটনেস একদম চকচকে রাখতে চাচ্ছেন, যৌন দুর্বলতা রয়েছে, দিন দিন একদম শুকিয়ে যাচ্ছেন, অনেকে হয়তোবা অনেকটা সুন্দর হতে চাচ্ছেন, তো আজকের ভিডিওটা শুধুমাত্র সে সমস্ত ছেলে এবং মেয়েদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয়ে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো সমস্যা নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, আমাদের চ্যানেলের যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন আপনাদের সমস্যাগুলো লিখে। আমাদের সময় মতো আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। অথবা আপনারা যদি সরাসরি আমাদের সঙ্গে কথা বলতে চান বা কোনো বিষয়ে পরামর্শ নিতে চান, তাহলে আমাদের চ্যানেলের গিয়ে Sita Medicine Corner লিখবেন। তো আমি আমার মেসেঞ্জার যে নাম্বারটা আছে অথবা হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আছে আপনাদেরকে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আর কথা নয়, শুরু করা যাক। তো আমি যে প্রোডাক্টটি আপনাদের মাঝে পরিচিত করাবো, আপনারা অনেকে এই প্রোডাক্টটি সম্পর্কে জানেন বা অনেকের এই প্রোডাক্টটি সম্পর্কে অনেকটা ধারণা রয়েছে, তবু আমি একটু পরিচিত করে দিচ্ছি। এই যে ecap 200 এবং 400 mg capsule, এই যে আমি আপনাদের সুবিধার জন্য এই যে আবারও দেখে দিচ্ছি। এই যে এটা হচ্ছে 400 পাওয়ারের হচ্ছে ecap, এই যে এটা বন্ধুরা। তো এটার ঠিক 200 পাওয়ার আপনাদের জন্য হয়ে থাকে। আমি 200 পাওয়ার যেহেতু আমার কাছে আছে, আমি দেখে দিচ্ছি। এটা হচ্ছে 200 পাওয়ারের। আমি আপনাদেরকে এইভাবে দেখে দিই এবং পরিচিত করে দিই, কারণ আপনারা যেন এই প্রত্যেকটা বিষয় জানতে পারেন, প্রত্যেকটা বিষয়ে বুঝতে পারেন এবং ক্যাপসুলগুলোর সাথে যেন সঠিকভাবে পরিচিত হয়ে যেতে পারেন। তো আপনারা অবশ্যই কেনার আগে এক্সপায়ারি ডেট দেখে নেবেন এবং আপনাদের যে ভিতরে যে লেটার আছে, লেটার সম্পর্কে আপনারা বিস্তারিতভাবে জেনে নেবেন। তো পরিচিত হলাম, আমরা এখন একটু কার্যকারিতা সম্পর্কে জেনে নিই। যে সমস্ত ইয়ং জেনারেশন ছেলে এবং মেয়েদের মাথার চুল একদম থাকছে না, অনেক চিকিৎসা নিয়েছেন, অনেক শ্যাম্পু ব্যবহার করেছেন, অনেক লোশন ব্যবহার করেছেন, তবুও একদম এই মাথার চুলগুলো একদম উঠে যাচ্ছে এবং দিন দিন একদম লাল হয়ে যাচ্ছে, আপনারা সেক্ষেত্রে এই ভিটামিন ই জাতীয় খাবার সেবন করতে পারেন অথবা ecap 400 mg ক্যাপসুলটি সেবন করতে পারেন। তো যে সমস্ত ছেলে এবং মেয়েদের যৌন দুর্বলতা রয়েছে, ছেলেরা একদম স্ত্রীকে সময় একদম দিতেই পারছেন না, একদম টাইম একদম কম, সেক্ষেত্রে এটি ব্যবহার করতে পারবেন। যে সমস্ত মহিলারা বিয়ের পরে স্বামীর কাছে একদম যেতে ভয় পাচ্ছেন এবং হয়তোবা এক মাসের মধ্যে একবার যেতে ইচ্ছে করছে না, সেক্ষেত্রে ভিটামিন ইটা সে সমস্ত মেয়েরা ব্যবহার করতে পারবে। এছাড়াও ব্রণের যে দাগগুলো রয়েছে অথবা ঘন ঘন যে ব্রণ মুখে বের হচ্ছে, সেক্ষেত্রে এই ভিটামিন ই অর্থাৎ ecap 400 আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে স্কিন দেখতে পাচ্ছেন, এই স্কিনের ব্রাইট বাড়ানোর জন্য এবং স্কিন সুন্দর রাখার জন্য আপনারা ভিটামিন ইটা ব্যবহার করতে পারবেন। এছাড়া বিভিন্ন ধরনের যেমন বাতজনিত ব্যথার ক্ষেত্রে আপনারা এইটি ব্যবহার করতে পারবেন। গর্ভবতী মায়েরা এটি ব্যবহার করতে পারবেন এই ভিটামিন ই ক্যাপসুলটি। এছাড়াও বন্ধুরা, আরও যে অন্যান্য যে কার্যকারিতা এটা রয়েছে সেটা আমি আপনাদেরকে পূর্বেই বলেছি, তো নতুন করে বলার আর কিছু নেই। তো এটা সেবনের একটি নিয়ম রয়েছে, প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে ক্যাপসুল দিনে 1 থেকে 2 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাদেরকে সেবন করতে হবে। আর যাদের অলরেডি মাথার চুল একদম বেশি পরিমাণে উঠে যাচ্ছে, সেক্ষেত্রে এই ইটা আপনারা চুলে অনেক সময় ব্যবহারও করতে পারবেন। তো যেহেতু এটা একদম জেল সিস্টেম, আপনারা এটি একদম হাতে তালুতে নিয়ে আপনারা চুলের গোড়া দিয়ে একবারে ব্যবহার করতে পারবেন অথবা আপনারা মুখে সেবন করতে পারবেন। আর সেবন করার পূর্বে কয়েকটি বিষয় আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে যারা মাথায় সবসময়ের জন্য কাপড় দিয়ে রাখছেন বা রন্না দিয়ে রাখছেন, আপনাদের একদম মাথায় কাপড় দেওয়া যাবে না, চুল একদম ছেড়ে দিয়ে রাখতে হবে, একদম টাইট করে একদম খোপা একদম বাঁধা যাবে না, যেন চুলে টান যেন না লাগে। এটা হচ্ছে চুল পড়ার ক্ষেত্রে। আর যে সমস্ত ছেলে এবং মেয়েদের যৌন দুর্বলতার ক্ষেত্রে একদম যে আকর্ষণ একদম হচ্ছে না, তো একবার গেলে এক মাসে আর একবারও যাওয়ার একদম ইচ্ছে হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা কিন্তু এটি 1 থেকে 2 বার ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের চিকিৎসাটা যদি স্থায়ী সমাধান পেতে চান তাহলে আপনাদেরকে 3 থেকে 6 মাস পর্যন্ত আপনাদেরকে চালিয়ে যেতে হবে। সেটা আপনারা যে কোনো চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা এই ডোজটা মেনটেন করতে হবে। ব্রণের ক্ষেত্রে আপনাদের 15 দিন থেকে 1 মাস আপনাদেরকে খেতে হবে। আর ব্রাইট বাড়ানোর জন্য অর্থাৎ ত্বকের যে ব্রাইট বাড়ানোর জন্য আপনার ভিটামিন ই ক্যাপসুলটা কমপক্ষে আপনাদের 3 থেকে 6 মাস আপনাদেরকে সেবন করতে হবে। এই ছিল মূলত ভিটামিন ই ecap 400 এবং 200 mg ক্যাপসুলের কার্যকারিতা। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে এই কথা বলি, কারণ প্রত্যেকটা মানুষের মাঝে যেন পৌঁছে যায়, প্রত্যেকটা মানুষ যেন বুঝতে পারে এরকম নতুন নতুন বিষয়।